জিডিপি অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট কিভাবে বৃদ্ধি করা যায়, কিভাবে এর হিসেব করা হয়, এই সমস্ত বিষয়ে একদিনের কর্মশালা হয় রাজধানী আগরতলার প্রজ্ঞা ভবনে। জিডিপি ছাড়াও ইকোনমিক সেন্সাস নিয়েও আলোচনা হয়েছে এই কর্মশালায়। তাতে তেরোটি রাজ্যের একশো জন প্রতিনিধি অংশ নেন। ত্রিপুরা থেকে ছিলেন চল্লিশ জন। বিভিন্ন রাজ্যের পরিসংখ্যান দপ্তরের সচিব, অধিকর্তা, নীতি আয়োগের উপসচিব সহ অন্যান্য আধিকারিকরা তাতে অংশ নেন। এরপর এই বিষয়ে এক সাংবাদিক সম্মেলন করেন দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। ছিলেন পরিসংখ্যান দপ্তরের সচিব সহ দুই আধিকারিক। যে কোনো রাজ্যের কিংবা দেশের উন্নয়নের ক্ষেত্রে জিডিপি বৃদ্ধি করা খুবই জরুরি। সে লক্ষ্যেই এই ধরনের কর্মশালার আয়োজন বলে জানানো হয়।
সব মিডিয়া বন্ধুদেরকে শুভ সকাল, ধন্যবাদ। আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে তেরোটা স্টেটের সব ডাইরেক্টর, সেক্রেটারি এবং মসপির ডিজি এবং নীতি আয়োগের উপসচিব, আজকে সকল আমাদের ত্রিপুরা রাজ্যের একদিনের ওয়ার্কশপের কর্মশালা প্রজ্ঞাভবনে হচ্ছে। তার জন্য আজকে আমাদের এই রাজ্যের যে স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট, আমাদের যে ডাটাগুলি, ডাটা নিয়ে আজকে একদিনের কর্মশালা হচ্ছে। এবং আগামী দিন আপনারা সবাই জানেন, ডাটা ছাড়া কোনো কিছুই হয় না। তার জন্য এই কর্মশালাটা বহুত ইম্পর্টেন্ট। ডাটা বেস, আমার ডাটার যে এই কর্মশালাটা, এটা একদিনের জন্য হচ্ছে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.